বিবাহ করার সময় ছেলে যে মেয়েকে পছন্দ করেছে বা যেই মেয়ের সাথে ছেলে বিবাহ ঠিক হয়েছে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক ওই মেয়েকে না দিয়ে অন্য কোনো মেয়েকে তার সাথে বিবাহ দেয় তাহলে কি এই বিবাহ জায়েজ হবে দেখুন আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয় এটার নাম অ্যাঙ্গেজমেন্ট না এই অ্যাঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যাইয়া পছন্দ করে সব কথা পাকা পাকি হলে একটা আংটি পরাই দিয়ে চলে আসে তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেলে এটা তার হয়ে যায় আংটি পরা দিল মানে এটা তার হয়ে গেল এটা আমাদের সামাজিক একটা রীতি ইসলাম বিয়ের আগে এরকম কোনো এঙ্গেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষে তাহলে আর দেরি কেন সাথে সাথে আদ্য পড়াইয়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবল করবে বা শেষ উঠাই নেওয়া নেই আনুষ্ঠানিকতা সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর সমস্যা নেই কিন্তু বিয়ে সাধারণত হয়ে যেতে হবে এই এঙ্গেজমেন্টের নামে আংটি পরায় ঝুলায় রাখা এবং ঝুলায় রাখাতে তো অসুবিধা নাই অসুবিধা হলো যে ঝুলায় রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা বোধহয় স্বামী স্ত্রীর মতো বিয়ে সাদী হয়ে যাওয়ার মতো এঙ্গেজমেন্ট হয়ে গেছে এখন তারা স্বামী স্ত্রীর মতো ইট স্পিটিস আলাপ করে এই ইট আলাপ করা কি হবে না যায় কারণ এখনো কি হয় না বিয়ে হয় নাই এই জন্য এঙ্গেজমেন্টের নামে এক বছর ঝুলায় রাখে আজকাল আবার আরেকটা ট্রেন্ড চালু হয়েছে বলে কি অচেনা মানুষের সাথে গর করে কি শান্তি পাওয়া যায় এই জন্য নামে বিয়ের আগে এক বছর একটু একে অন্যকে জানাশোনার জন্য লিপ টুগেদার এটা সেটা একটু চটপটি খাওয়া একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া এসব তামাশা করে কেন যাতে করে বোঝাপড়াটা ভালো হয় বিয়ের পরে সম্পর্ক ভালো হয় ইন্টারেস্টিং বিষয় কি জানেন এই প্রজন্ম যারা তথা কথিত লিফট টুগেদারস সাথে পরিচিত যারা বিয়ের আগে একটু আচ্চা জানা নাম দিয়া এনগেজমেন্ট করায়া বিয়াকে ঝুলায় রাখা এক বছর ধরে আটিশ পিটিশ করে এদের মধ্যে বিবাহ বিচ্ছে সবচেয়ে বেশি এই মালতি সেই মাহফিলে বহু মুরব্বি চাচা আছেন আমার বাবার চাচা বয়সী এরকম অনেকে আছেন জিজ্ঞাসা করেন বিয়ের আগে বয়ের সাথে ওই বাদাম খেতে যাওয়া লিফট টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরব্বিরা ঠ্যাং ম্যাগে দিবে এইম কথা চিন্তাও করতে পারে না মুরুব্বিরা ঠিকঠাক করছে দেখছে বউটা বিয়ে করে উঠাই নিয়ে আসছে এখনো পর্যন্ত মুরুব্বিরে জিজ্ঞাসা করেন চাচির সাথে সম্পর্ক যত শুনিবি আমি তো হলফ করে বলতে পারি আজকে যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই আমি কিন্তু সব সময় বলি মুরুব্বিদের বিয়েটা হলো মেড ইন জাপান আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন চায়না এগুলো বিয়ে হইতে দেরি ভান্তে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে কি জন্য বাড়াত্ত কথা না এত টুগেদার হচ্ছে এত প্রেম প্রেমপ্রীত হচ্ছে এত সম্পর্ক হচ্ছে এত ইটিস পিটিস মেসেজ আদান প্রদান হচ্ছে আগের মুরব্বিরা তো এত মেসেজ দেওয়ার সুযোগও পায় নাই অথচ সাথে চাচার সম্পর্ক অনেক শক্ত ছিল তাহলে বুঝা গেল হারাম এবং অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক এঙ্গেজমেন্টের নামে এক বছর ধরে ইটিস পিটিস আর বিভিন্ন জায়গায় এরকম ঘুরে বেড়ানো লিপ টুগেদার ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত একজন আরেকজনকে বোঝা পড়ার কথা বলে যে স্বাভাবিকরণের চেষ্টা করা হচ্ছে এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে না পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা তো বিয়ের ধারে ধারে না বিয়ের আগে পুরো লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক হারাম রিলেশন করে জড়িয়ে যায় তাদের রিলেশন সকালে হয় বিকালে ভাঙে প্রতিদিন তাদের এই কথা কথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু চেঞ্জ হতে থাকে আর মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে ইমান যদি তার মধ্যে থাকে করোনাধীশের আলোকে সঠিক পদ্ধতিতে শুননা সম্মত যদি সে বিয়ে করে আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে এটা কখনো আল্লাহর অবাধ্য এই তথাকথিত হারাম রিলেশনকারী লিফ্ট গেদারের অনুসারীরা বা কোনো সেটা কল্পনাও করতে পারেন অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার দান করুন আপনারা অনেকে করেন গার্মেন্টসে আমি করে বলতে চাই যদি আপনারা কোন ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন তার ব্যক্তি ব্যক্তিত্ব তার আচরণ তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার সঙ্গী হতে পারে এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে তাহলে দেরি করবেন না যত দ্রুত সম্ভব আল্লাহর উপরে তওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব কাজ করে ফেলবেন আর যদি ভুলায় রাখেন বলেন যে না আগে একটু বুঝা পড়া করি দেখবেন বিশেষ করে বন্ধুদেরকে আমি বলতে চাই অনেক বদের হাড়টি পোলা পান এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বুঝা পড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে মাগা দিবে এটা কিন্তু পাটপাট এটা প্রেমের নাম দিয়ে আপনার ফলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে অতএব ভাইরা আমার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তালা হারাম করেছেন আমি আবার বলছি গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন আমার বহুদের দেখা সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে সুরিয়ার সম্মত বিবাহকে অ্যাপ্রিশিয়েট করা হয় না বিবাহ বহির্বত তথা কথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে তাদের সমাজের দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই মুসলমান তো মুসলমান এমন কি আমার হিন্দু ভাই বোন যারা আছেন হিন্দু মনুষ্য যারা আছেন আমাদের এই অঞ্চলে তারাও তাদের ধর্মের কারণে বিবাহ ও দম্পতি সম্পর্ক সাধারণত তাদের ধর্ম তাদেরকে করতে বলে না তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের কারণে যে সম্প্রীতি আছে এটা বিবাহ বহির্ভূত সম্পর্ক কারীরা কখনো করতে পারে এই জন্য আমি সবসময় বলি এই তথাকথিত প্রেম ট্রেম যেগুলো আপনারা নাম দিয়েছেন এগুলো মেয়েদের অনেকে সবার কথা বলছি না কিছু মেয়েদের চটপটি ফুচকার চাইনিজ খাওয়ার ধান্দা আর কিছু ছেলেদের বদমাইশের ধান্দা নাম দিয়েছেন আপনি প্রেম আরে ভাই আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যেটা বিবাহের মাধ্যমে হবে বিবাহের সম্পর্ক আর বিবাহ ছাড়া সম্পর্ক পার্থক্য জানেন আসমান আর জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দিই বিবাহ ছাড়া সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না থাকে বিবাহের মধ্যে কাবিন নামা হয় সাক্ষী থাকে উভয় পক্ষ থাকে ময়মুরব্বী থাকে সমাজের লোকরা থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এজন্য প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে ছুড়ে দেওয়া দুই বছর ঘুরে বিয়ের কথা বলে এরপরে পালায় চলে যাওয়া ছেড়ে আরেকজন বিয়ে করা এগুলো সকাল বিকাল হয় কিন্তু বিবাহ করার পর স্ত্রীর প্রতি জুলুম নির্যাতনের ঘটনা কিছু ঘটলেও সকাল বিকাল অহরহ এরকম প্রতারণা অন্তত হয় না অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না করব পছন্দ হয়ে গেছে বিয়ে করে ফেলব বিবাহের আগে কোনো সম্পর্ক আমরা রাখবো না এটা হলো প্রথম কথা ভাই যিনি প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে পছন্দ করেছেন বাবা দিতে চায় না আপনি পছন্দ করেছেন অভিভাবক রাজি না তাহলে সেক্ষেত্রে আপনি অভিভাবকের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে হয় এখান থেকে সরে যাবেন আর যদি আপনি অভিভাবক শরীর এই কারণে না না করে দুনিয়াবি কারণে না করে দিনদারে না বুঝে আপনি ছেলে মেয়ে দিনদারিতার কারণে কেউ অন্যকে পছন্দ করে থাকেন তাহলে আপনি বিয়ে করে ফেলবেন কোন অজুহাতে সেটা থেকে সরে যাবেন না তবে হ্যাঁ বাবা মা সে অধিকার আছে সন্তান যদি কোনো জায়গাকে চয়েস করে যৌক্তিক কারণ দেখে বাবা মা দুনিয়াবি কারণ ছাড়া যদি বাবা মা সেখানে আপত্তি তুলতে চায় সে সুযোগ তাদের আছে